বিজন কুমারের কথা। বিজন কুমার রায় ভারতে এসেছেন বেশ কয়েক বছর। না, তিনি জীবন ধারণের জন্য কোনো কাজই করেন না, তবু চলে যায়। বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদের আগে নাম ছিল পূর্ববঙ্গ সংখ্যালঘু কল্যাণ পরিষদ। পরে নিউ ব্যারাকপুরে একটি মিটিংয়ে কিছু লোকের অনুরোধে তাদের নেতা চিত্ত ছুতার নাম পরিবর্তন করেন। তাদের সদস্য পনেরো কুড়ি হাজার হবে, তবে বলতে গেলে লাখ লাখ উদ্বাস্তু সবাই তাদের সমর্থক। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, বর্ধমান এসব জায়গায় তাদের সংগঠনের জোর তৎপরতা রয়েছে। তাদের সংগঠনের উদ্দেশ্য হচ্ছে হিন্দু উদ্বাস্তু এবং বাংলাদেশের সংখ্যালঘুদের রাজনৈতিক সাহায্য দেওয়া। অকথ্য অত্যাচারের জন্যই দলে দলে হিন্দুরা চলে আসছে। ধর্ষণ, যুবতীহরণ, জমি দখল, ধান লুট এসবে হিন্দুরা অতিষ্ঠ। গণতন্ত্র এলেও কোনো লাভ নেই। এই খালেদা জিয়ার স্বামীই তো সংবিধানে বিসমিল্লা ঢুকিয়েছিল, ইসলাম এনেছিল। এরা সবাই এক। সুশান্তবাবুর সঙ্গে দেখা করার জন্য এলে পরে ছবি তুলবেন, আজ নয়। বাপি জানিয়েছিলেন আহ্বায়ক সুশান্তবাবুর সঙ্গে দেখা করতে দিন দশেক পরে আসার জন্য। সেদিন বিস্তারিত কথা হবে। সেদিন উপস্থিত থাকবেন বাংলাদেশ উদ্বাস্তু কল্যাণ পরিষদের অন্যতম মূল সংগঠক শ্রী বিপদভঞ্জন বিশ্বাস। উনি শহরতলিতে থাকেন। মূল সংগঠক হলেও চাকরি করেন বলে বাপিরা তার নাম ব্যবহার করেন না। দিন দশেক পরে সাক্ষাৎকারে শ্রী বিপদভঞ্জনবাবু হাজির না থাকলেও ছিলেন সুশান্ত সাহা। বাপিও মজুদ ছিলেন। বাপি সেদিনের মতো আজও সুশান্তবাবুর বক্তব্যের গাইড হিসেবে কাজ করেন। সুশান্তবাবুর বয়সও বছর পঁয়ত্রিশ ছত্রিশ, পেশিবহুল সবল চেহারা।